তোমাদের জন্য নিয়ে এসেছি, এত গরমে কাজ টাজ করছো তার জন্য, বুঝতে পারলে? আচ্ছা,
ছেলেপিলা খাইতে দিছে না তো কি করবো? মেরে ফেলবো?
কিছু করার নাই, কিছু করার থাকে না, না?
না, কিছু করার থাকে না।
আচ্ছা, এত গরমে যে তুমি খালি পায়ে কাজ টাজ করছো। তো এই যে এখন আমরা বর্তমান ঘাটে আছি আর আমরা বের হয়ে যাব। আর আজকের ওয়েদারটা না কিছুদিন থেকে একদম যা গরম করেছে কিনা।
Video crazy.
তো কাজী ভাইরা কেমন আছো তোমরা সবাই?
ভালো কিনা?
তো তোমরা তো ভালো আছো কিনা জানি না, কিন্তু এত গরমের মধ্যে যারা মাঠে কাজ করছে তাদের কি অবস্থা হয়েছে বা রয়েছে, আজকে আমরা ওটা জানার জন্যই যাচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছ আমরা বরফ টরফ নিয়ে নিয়েছি। বরফ নেওয়ার একটাই কারণ, মানে জানোই তো এত গরমের মধ্যে যেন গরম না হয়ে যায় ঠান্ডাগুলো, তার জন্য। আর আমরা এখানে যাচ্ছিলাম আর খুবই ভালো ভিউ ছিল, আর ওয়েদার তো খুবই গরম, বাপরে বাবা।
লাইফে সব সময় পজিটিভ থাকো গাইস।
আমি মনে করি দুনিয়াতে সব জিনিস আসবে যাবে, ঠিক আছে, কিন্তু মা আর বাবা এটা জিনিস এমন যে আর তুমি সেটা ফিরিয়ে পাবা না, ঠিক আছে। তো তোমাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, নিজের মা বাবাকে ভালোবাসতে শিখো। শুধু এই যে তুমি টাকাওয়ালা, টাকা থাকলে যে ভালোবাসা যায় না, 2 মিনিট সময় দাও, কথা বলো, পাশে বসো, খবর নাও, তাতে মায়েরা অনেক খুশি হয়ে যায়, বাবারা। খালি টাকা দিয়ে সব জিনিস তুলনা করা যায় না। আর আলহামদুলিল্লাহ আজকের ভিউটা অনেক সুন্দর ছিল, গরম তো ছিল বাট খুবই ভালো লাগছিল। আর আমরা এনজয় করতে করতে চলে এসলাম আমাদের লোকেশনে।
আমরা বাড়িতে ঝড় ফ্যানে এসিতে থেকেও এত গরম গরম মানে অনুভব করতে পারছি। তো তোমরা ভাবো এখানে আমি চাপ্পল পরে দাঁড়িয়ে আছি কিনা, তাও একটা ভাপ আসছে, মানে পা পুড়ে যাবে এরকম একটা। আর এত গরমের মধ্যে আমি কিছু মায়েরাকে এখানে দেখতে পাচ্ছি, এই সাইডে আছে, ওরা কাজ করছে। তো কেজিএফ সিনেমাতে একটা ডায়লগ ছিল, ইস দুনিয়া মে সবসে বড় যোদ্ধা মা হোতা হ্যায়। তো এটা একদম ভেরি বাস্তব, আমি আজকে আমি নিজের চোখে দেখলাম। যেগুলা ধরো ছেলে পিলে বাপ মাকে দেখে না বা খেতে দেয় না, ধরো তুমি বড় করলে আমাকে, আমি দেখি না, ওরাকে তুমি কি কইবে কও?
হুম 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 হুম
ধরো আমি তোমার বেটা, তুমি আমাকে বড় করলে, পরে থেকে আমি তোমাকে দেখি না, খাবার খেতে দিই না বা আর কিছুই, তো ওরাকে কি কইতে চাইবে কও?
হ্যাঁ হ্যাঁ
ছেলে পেলে খিলেলেও ভালো, না খিলেলেও ভালো, কিছু করার, বেটা তো বেটা নাকি?
দিলে ভালোই আছে। হুম।
পিলা ধরো আমি তোমার বেটা বিয়ে করে আমি জুতা হয়ে গেল, খাইতে দিই না আর ই করি না, তো ওগুলা বেটাকে কি কইতে চাইবে?
না দিল না দিল, দেখতে তো পাইছে বেটাকে আমার আগে দিকে ঘুরছে।
হ্যাঁ, এখন না দিলে কিছু করার থাকে না, ঠিকই আছে।
না।
এত বড় করে মানুষ করার পর যদি খাইতে না দেয় কি করার আছে? আচ্ছা,
ছেলে পিলা খাইতে দিছে না তো কি করবো? মেরে ফেলবো?
কিছু করার নাই, কিছু করার থাকে না, না?
না, কিছু করার থাকে না।
আচ্ছা, এত গরমে যে তুমি খালি পায়ে কাজ টাজ করছো, তো
ছেলে পিলা খাইতে দিবে না, বহু খাইতে দিবে না, তো কি করব?
এগুলা তোমরা খবরে দেখাবে যে মোদি আসবে তোমার বাড়ি।
কিছু করার নাই।
ওটা পানির বোতল আছে, তুমি পানির বোতল দিবে? লাও লাও, এগুলো কিনা পানি ভালো, তোমাদের জন্য নিয়ে এসেছি।
काहे के पानी हका गे?
এত গরমে কাজ টাজ করছো তার জন্য, বুঝতে পারলে?
তো পার্টিরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা একটা ইমোশনাল হয়ে গেল, একটা মেসেজ টাইপের। এবার যাদের বোঝার তারা বুঝিও, আর যারা বুঝো ইগনোর করিও, তাদের কিছু বলার নাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.
কোটি টাকার ভিউ গাইস।